Birbhum portal.
Vande Mataram, Vande Mataram.
রবিবার এসএফআই এর বীরভূম জেলা কমিটির সদস্য, বোলপুর এসএফআই এর পর্যবেক্ষক কাজী মোহাম্মদ আকাশ এবং বোলপুর টাউন ও ব্লক এসএফআই এর যুগ্ম সম্পাদক প্রবাল ঘোষ সহ দুশো জনেরও বেশি এসএফআই নেতাকর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কর্মসূচিতে অংশগ্রহণ করতে অনুব্রত মণ্ডল ও চন্দ্রনাথ সিনহান তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এই যোগদান তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি করবে বলেই দলীয় সূত্রে জানানো হয়েছে। দলীয় নেতারা আশা প্রকাশ করেছেন, এই যোগদান সঠিক পথে জনগণের সেবা নিশ্চিত করবে।
তারা আজকে তৃণমূলের যে এত উন্নয়ন, তৃণমূলের যে এত সুন্দর গঠনতন্ত্র, তাতে ওরা যোগ দিয়েছে, আমি আমরা খুব খুশি। এবং পবিত্র রমজান মাস যেন ভালোভাবে কাটে, এটাই আমি আল্লাহ এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
যোগদান করলেন?
তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদে আমি যোগদান করলাম।
কোন দল থেকে?
আমি এসএফআইয়ের জয় ব্লক এবং টাউনের জয়েন্ট সেক্রেটারি ছিলাম। সেখান থেকে আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন এবং অভিষেক ব্যানার্জির ভালোবাসার ইয়েতে এবং যে অনুব্রত মণ্ডলের অনুপ্রেরণায় এবং চন্দনা সিনহার ইয়েতে আমি জামশেদ আলী খানের দেখানো পথে আমি আজকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদে যোগদান করলাম। কারণ আমি এই কারণেই এলাম যে আজকে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির উন্নয়ন এবং আজকে অভিষেক ব্যানার্জির যে দেখানো পথ, সেই পথে আমি আজকে অনুসরণ করে আজকে আমি তৃণমূল ছাত্র পরিষদ জয়েন করলাম।